দেশের কাছ থেকে দ্বিপক্ষীয় সম্মানজনক সম্পর্কের ভিত্তিতে তার পাওনা আদায় করার জন্য চোখে চোখ রেখে আলাপ করবে। সেই জন্য সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, আর ইনশাল্লাহ বিএনপি আপনাদেরকে এই কথা দিচ্ছে। ঐতিহাসিক 7ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে যে কয়েকটা দিন বাংলাদেশের জন্য মেক অর ব্রেক ছিল, যেগুলির কারণে বাংলাদেশের অস্তিত্ব টিকে গিয়েছিল, সেই রকম একটি দিন হচ্ছে 7ই নভেম্বর, ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস। এই দিনে নিরুপায় মানুষ বাংলাদেশ বাঁচানোর তাগিদ থেকে সিপাহী জনতা একত্রিত হয়ে শহীদ জিয়াকে মুক্ত করে এনেছিল এবং বাংলাদেশের ভার তার হাতে তুলে দিয়েছিল। সেই নিদারুণ সংকটময় মুহূর্তে জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব নিয়ে, যে বাংলাদেশকে তার কিছুদিন আগে পৃথিবীর তাবৎ বৃহৎ শক্তি এক কথায় বাতিল করে দিয়েছিল, যেই দেশটির কোনো খনিজ সম্পদ ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তি ছিল না, খাদ্য উৎপাদন ছিল নেহাত অল্প, যেটা দিয়ে নিজ দেশের মানুষের চাহিদা পূরণ করার সঙ্গতি ছিল না, অর্থনীতি ছিল ভঙ্গুর, কর্মসংস্থান ছিল না, শিল্পগুলি সব মুখ থুবড়ে পড়েছিল, স্বাধীনতা সার্বভৌমত্ব অন্য দেশের কাছে জিম্মি হয়ে পড়েছিল, চোরাচালানের কবলে সারা দেশ নতি স্বীকার করেছিল। সেই নিদারুণ মুহূর্তে জিয়াউর রহমান দায়িত্ব নিয়ে অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে একটি স্থিতিশীল দেশে পরিণত করেন। 3 বছরের মাথায় এই অভাবী দুর্ভিক্ষের দেশ থেকে খাদ্য উৎপাদন বাড়িয়ে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে খাদ্য রপ্তানি করেন, শিল্প উৎপাদনে গতি নিয়ে আসেন। যে বাংলাদেশকে পৃথিবীর অন্য দেশের কাছে হাস্য উপহাসের পাত্র ছিল, সেই দেশ জাপানকে পরাজিত করে নিরাপত্তা পরিষদের সদস্য পদ লাভ করে। সব থেকে বড় অবদান ছিল জিয়াউর রহমানের এই ভগ্নপ্রায়, রুগ্ন, প্রায় শুয়ে পড়া বাংলাদেশের মানুষকে মধ্যে তিনি এই বোধ জাগিয়ে তুলেছিলেন যে আমরাও পারি, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করতে পারি, আমরা স্বনির্ভর হতে পারি, আমরা খাল কাটতে পারি, আমরা কৃষি উৎপাদন বাড়াতে পারি, আমরা মৎস্য উৎপাদন করতে পারি, আমরা বৃহৎ প্রতিবেশীর সাথে চোখে চোখ রেখে আমাদের দাবি আদায় করার ক্ষমতা রাখি।
এই 7ই নভেম্বর ছিল জিয়াউর রহমানের সেই দিন, যেই দিন থেকে পরবর্তী 4 বছর বাংলাদেশের মানুষকে অসংখ্য আর পারি আর পারবর ভোট দিয়ে তিনি জাগিয়ে তুলেছিলেন। সেই ধারাবাহিকতায় আজকেও লক্ষ কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে তাদের প্রত্যাশার চোখ মেলে আছে। স্বাভাবিকভাবে তারই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান এবং তার আদর্শের সৈনিকদের উপর, এই আমার ডানে বায়ে আমাদের যারা সহকর্মী আছেন তাদের উপরে sylhet এবং বাংলাদেশের মানুষরা তাকিয়ে আছে। আবার তাদের প্রত্যাশিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের দায়িত্ব নিবে, আবার উৎপাদন এবং উন্নয়নের দিকে বাংলাদেশকে চালিত করবে। শেখ হাসিনা যে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতিকে রুগ্ন করে রেখে গিয়েছেন, সেই জায়গা থেকে অর্থনীতিকে আবার চাঙ্গা করবেন, আবার শিল্প উৎপাদন বাড়বে, আবার দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হবে, আবার সামাজিক স্থিতিশীলতা ফিরবে এবং আবার বাংলাদেশ একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড়াবে। আবার বাংলাদেশ প্রতিবেশী এবং সকল দেশের কাছ থেকে দ্বিপক্ষীয় সম্মানজনক সম্পর্কের ভিত্তিতে তার পাওনা আদায় করার জন্য চোখে চোখ রেখে আলাপ করবে। সেই জন্য সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। আর ইনশাল্লাহ বিএনপি আপনাদেরকে এই কথা দিচ্ছে, যদি আপনাদের সাহায্যে, আপনাদের সমর্থনে, আল্লাহর মেহেরবানিতে এই দেশ পরিচালনার দায়িত্ব আমরা পাই, আপনাদের সেই প্রত্যাশা পূরণ করে বাংলাদেশকে আবার আমরা উন্নয়নের দিকে চালিত করব, উৎপাদনের দিকে চালিত করব, বিশ্বের বুকে আমাদের সম্মান অর্জনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।